Kalimpong-এর প্রণামী বালিকা বিদ্যালয়ে বিজ্ঞান প্রতিভা মডেল প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই প্রতিযোগিতায় নিজেদের তৈরি বিভিন্ন বিজ্ঞানের মডেল প্রদর্শন করে পড়ুয়ারা। এ ব্যাপারে বিস্তারিত জানিয়েছেন কালিম্পং জেলার ডিআই রবীন্দ্রনাথ মণ্ডল।
প্রণামী বালিকা বিদ্যা মন্দিরে বিভিন্ন স্কুলের সহযোগিতা নিয়ে আর আইআইএসইআর কলকাতা আর সংযুক্ত মাধ্যমিক শিক্ষক সংগঠন কালিম্পংয়ের সহযোগিতা নিয়ে বাচ্চাদেরকে উৎসাহিত করে তাদের বিভিন্ন মডেল, সায়েন্টিফিক মডেলের এক প্রদর্শনীর আয়োজন করা হয়েছে বিজ্ঞানের। তো বিভিন্ন স্কুল কালিম্পংয়ে আমাদের হায়ার সেকেন্ডারি স্কুল বা হাই স্কুলের সংখ্যা খুবই কম, তার ভেতরেই অনেক স্কুল আজ সেই এতে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, তারা বিভিন্ন মডেল নিয়ে এসেছে। এই দুর্যোগের দিনেও যে তারা এইভাবে আজকে নিয়ে এসছে, সেই জন্য আমি প্রথমেই ধন্যবাদ জানাই যারা উদ্যোক্তা আছে বা যারা এই সকল সমস্ত অ্যারেঞ্জমেন্ট করেছেন। তো এই বিজ্ঞানটা বাচ্চাদের ভেতরে, স্টুডেন্টদের ভেতরে তাদের যে নলেজ, জ্ঞান, সেই জ্ঞানের সঙ্গে প্রত্যক্ষ যে অভিজ্ঞতা, কাজ করার অভিজ্ঞতার সঙ্গে যে সংমিশ্রণ ঘটানোর জন্যে এই ধরনের অনুষ্ঠান খুব দরকার।
ছাত্রছাত্রীদের বিজ্ঞান মনস্ক করে তোলাই এই প্রতিযোগিতার মূল উদ্দেশ্য বলে জানিয়েছেন আইজারের প্রতিনিধিরা।
Vigyan Pratibha basically Department of Atomic Energy funded একটা প্রোগ্রাম, যেখানে আমরা class eight to ten school syllabus oriented বিভিন্ন রকম টপিককে টেক্সট বুকের বাইরে ইনোভেটিং টিচিং মেথড দিয়ে আরও অ্যাক্সেসেবল করে তুলি স্টুডেন্টদের কাছে, যারা তাদের সায়েন্স এবং ম্যাথামেটিক্সের প্রতি আগ্রহ আরও বাড়ে, বা ট্র্যাডিশনাল যে শিক্ষা পদ্ধতি সেটা ছাড়াও তারা বিজ্ঞানকে বা গণিতকে অন্য চোখে দেখতে পারে। সেটাই আমাদের মেন মোটো। তার জন্য আমাদের একটা ওয়েবসাইট রয়েছে বিজ্ঞান প্রতিভা ডট ইন, আপনারা সেখানে যান, আমাদের সমস্ত কার্যকলাপ সেখানেই পাবেন। কিন্তু আমরা এই পুরো সপ্তাহটা ধরে নর্থ বেঙ্গলের বিভিন্ন সংগঠনে রয়েছে, বিভিন্ন স্কুলে রয়েছি। আমরা সেই স্কুলগুলোতে আমাদের লার্নিং ইউনিট প্র্যাকটিস করছি, স্টুডেন্টদের সঙ্গে ইন্টারাকশন করছি।